সংখ্যায় কম হলেও আজও রাজনৈতিক কটাক্ষের ছড়া কিংবা ব্যঙ্গচিত্র সহ ব্যঙ্গাত্মক দেওয়াল লিখন দেখা যায়। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল তাদের প্রার্থী ঘোষণা করেছে। কোনো দল আংশিকভাবে, কোনো দল আবার সম্পূর্ণ তালিকা। সভা সমিতি মিটিং যেমন চলছে, তেমনি ফ্লেক্স ব্যানার পোস্টারও চলছে। তবে সম্প্রতি কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়ার ভর করে নেট দুনিয়াতেও প্রচার অভিযান কম নয়। তবে এসব নিছক কয়েক দশকের কথা। তবে ভোট যুদ্ধের অন্যতম প্রধান বিষয়ে দেওয়াল লিখন, যা আদি এবং অনন্ত। আর এই দেওয়ালেই সে সময় ফুটে উঠত নানান রকম ব্যঙ্গচিত্র, রাজনৈতিক ছড়া, দলীয় নেতৃত্ব কিংবা প্রার্থীর সম্পর্কে কুটকাচালি। তবে পরিমার্জিত ভাষায় শালীনতা বজায় রেখে এই ধরনের দেওয়াল লিখন সে সময় শিল্পকর্মের মধ্যেও পড়ত। বর্তমানেও দেওয়াল লিখন হয়, তবে তা সংখ্যায় খুবই কম। প্রতীক চিহ্ন, প্রার্থী নামের কারুকার্য কিংবা আকর্ষণীয় রং এ সমস্ত থাকলেও ব্যঙ্গাত্মক লিখন কিংবা ব্যঙ্গচিত্র এখন খুবই কম দেখা যায়। তবে একেবারেই যে হয় না এমন কিন্তু নয়। রানাঘাট তপশিলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন সাংসদ জগন্নাথ সরকারকে পুনর্নির্বাচিত করার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শান্তিপুর হাসপাতাল সংলগ্ন এলাকায় এমনই এক চিত্র ধরা পড়ল, যেখানে মতুয়া নিশান এবং বিজেপির পতাকা পাশাপাশি উঠছে। ঠিক তারই পাশে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রয়েছে গেরুয়া বসন পরিহিত সদ্য তৃণমূলে যোগ দেওয়া বিজেপি বিধায়ক ডাক্তার মুকুটমণি অধিকারী। একই সাথে লেখা রয়েছে, যে ধরেছে দিদির হাত সেই খাচ্ছে জেলের ভাত। কিছুটা দূরে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল এবং যদিও সেক্ষেত্রে কোনো চরিত্রের নাম উল্লেখ করা নেই, কিন্তু অব অববয় দেখে তা স্পষ্ট এবং পরিষ্কার ভোটারদের কাছে। জেলবন্দি ওই তিন মূর্তির ওপরে অর্থাৎ গড়াদের ওপরে লেখা আমরা সবাই চোর, নিচে লেখা শুনবো না দিদির গুল, এবারেও ভোটে পদ্মফুল। যদিও এক্ষেত্রে পদ্মফুলের ছবি আঁকা রয়েছে। মাঝে বড় করে লেখা টাকা খেলি গরু খেলি খেলি গঙ্গার বালি, এবার ভোটে রাজ্য ছাড়া করবে সন্দেশ খালি। যদিও এই দেওয়ালে কোথাও প্রার্থীকে ভোট দেওয়ার কথা বলা নেই, তবে অবশ্যই পদ্মফুল প্রতীক চিহ্ন রয়েছে। এ প্রসঙ্গ জানতে চাইলে এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহানন্দ বিশ্বাস জানান, এটা ব্যঙ্গচিত্রের দেওয়াল, এখানে মজার ছলে মানুষকে আকৃষ্ট করা হয়েছে বিজেপির প্রতি, অন্যদিকে তৃণমূলের অশাসন দুর্নীতি তুলে ধরা হয়েছে।
শান্তিপুর শহর বিজেপি সম্পাদক অঞ্জন বিশ্বাস বলেন, আশেপাশের সমস্ত দেওয়ালেই প্রার্থীর নাম লেখা রয়েছে, তবে মূল আকর্ষণের জন্য এই দেওয়ালে তুলে ধরা হয়েছে প্রায় হারিয়ে যাওয়া ব্যঙ্গচিত্র। অঙ্কন শিল্পী বিশ্বজিৎ দেউরি বলেন, এ ধরনের শিল্পকর্মের জন্য সময় লাগে অনেকটা বেশি। কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকেই সেসব এখন আর গুরুত্ব দেয় না। সবাই প্রার্থীর নাম এবং প্রতীক চিহ্ন আঁকার জন্য আমাদের বলে থাকেন। তাতে সারাদিন আমাদের মতো শিল্পীদের দেওয়া পারিশ্রমিকের মধ্যে অনেক দেওয়াল লিখিয়ে নেওয়ার প্রবণতা থাকে। সেই কারণে শিল্পকর্ম জানা থাকলেও ফুটিয়ে তোলা সম্ভব হয় না। তবে সংখ্যায় হয়তো একটি বা দুটি হয় সারাদিনের, কিন্তু এ ধরনের দেওয়ালের প্রতি সকলেরই থাকে আকর্ষণ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
সচরাচর এখন আর কার্টুন দেখা যায় না, তো কী কারণে এখানে কি কি লেখা হয়েছে?
দেখুন, এখানে আমরা শুরু করেছি যে আমাদের ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ এবং মতুয়াদের ফ্ল্যাগ, মতুয়া সম্প্রদায়ের ফ্ল্যাগ হরিবোল লেখা, তাদের ফ্ল্যাগ বিজেপি দল ছেড়ে যে সমস্ত মানুষ মমতা ব্যানার্জি হাত ধরেছে তারা প্রত্যেকেই জেলের মধ্যে গেছে। তো আমরা সেখানে ক্যাপশনটা লিখেছি, যেই ধরেছে দিদির হাত সেই খাচ্ছে জেলের ভাত। এবং তারপরে আমরা ক্যাপশন লিখেছি যে গরু এখান থেকে টাকা খেলি গরু খেলি খেলি গঙ্গার বালি, এবার ভোটে বাংলা ছাড়া করবে সন্দেশ খালি। কারণ এবার যা নির্বাচন আসছে, সারা পশ্চিমবাংলায় যে গেরুয়া ঝড় উঠেছে, নরেন্দ্র মোদীর যে সরকার তৈরি হবে তার চারশো পার করবে। এবং এখানকার যে প্রার্থী আমাদের লোকপ্রিয় সাংসদ শিক্ষক জগন্নাথ সরকার মহাশয়, তিনি চার লক্ষ বেশি ভোটে এখানে জয়ী হবেন।
ভারত মাতা কি জয়। তারপর পরের বিষয়টি,
পরের বিষয়টা মানে দেখাচ্ছি যে ও যারা হাত ধরেছে তারা তারা প্রত্যেকেই জেলের মধ্যে আছে, সেজন্য আমরা জেলটা দেখেছি। এবং তার উপরে লিখেছি আমরা সবাই চোর, এবং নিচে লিখেছি যে শুনবো না আর দিদির গুল, এবার ভোটে পদ্মফুল।
তো এই ধরনের ব্যঙ্গচিত্র আরও কি দেওয়াল লেখা হবে?
এবং আমাদের পরিকল্পনা আছে এবং আগামী দিনে আমরা তিন চার দিনের মধ্যে আরও কিছু সারা শান্তিপুর জুড়ে কিছু এরকম আমরা কার্টুনের বিভিন্ন দেয়ালে কার্টুন ইয়ে তৈরি করব।
না, কি মনে করছেন? দেওয়াল তো আপনারা যেমন লিখছেন সেরকম তো অন্য দলের বিরোধীরাও লিখছে। দেওয়াল দখলের লড়াই হোক কিংবা দেওয়ালে এই ধরনের বিষয় ফুটিয়ে তোলা হোক, এখনও পর্যন্ত কারা এগিয়ে মনে হচ্ছে?
দেখুন, আমরা যখন দেয়াল দখল করতে বেরোই তখন আমরা দেখেছিলাম সারা শান্তিপুর শহরের এইট্টি পার্সেন্ট দেয়াল তৃণমূল দখল করে রেখেছে। আমাদের বিশ্বাস যে তারা ওখানকারই মানে ওখানকার এইট্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট দেয়ালও তারা লিখবে না, শুধু যাতে আমরা দেয়াল লিখতে না পারি তার জন্য দেয়ালগুলো তারা বুক করে রেখেছিল। এবং দেয়াল লেখনে আপনারা দেখুন, আপনারা সারা শান্তিপুর মানুষ জানে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দেয়াল লেখনে অনেক এগিয়ে আছি শান্তিপুর মণ্ডল তিনে।
এই সম্প্রতি তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল যে আপনাদের বিধায়ক আরও যারা আছেন বা নেতৃত্ব অনেকেই নাকি সাংসদ প্রার্থী হওয়ার জন্য নাকি নামেননি।
না না, এটা এটা পুরোটাই ভুল কথা। কারণ আমাদের নদিয়া দক্ষিণ জেলার যিনি সভাপতি রয়েছেন পার্থসারথী, তিনি একজন বিধায়ক, অসীম বিশ্বাস রয়েছেন, রয়েছেন আমাদের আরেকজন আশিস বিশ্বাস, ঠিক আছে, বঙ্কিমদা রয়েছেন, প্রত্যেকেই জগন্নাথদার সঙ্গে এবং কাঁধে কাঁধ লেগে লড়াই করছেন। কালকেও বঙ্কিমদা শান্তিপুরে একটা কার্যকারিণী সভায় এসেছিলেন। প্রত্যেকটা বিধায়ক তার নিজে নিজে এলাকায় কাজে নেমে পড়েছেন। এটা পুরো তৃণমূলের ভুল কথা।
এই যে আপনাদের ক্ষেত্রেও তো সাংসদ জগন্নাথ সরকার দাঁড়ানোর পরবর্তীকালে বেশ কয়েকটা পোস্টার, বিক্ষোভ এসব দেখা গিয়েছিল।
এবং সাধারণ বিষয় এটা, কয়েকজন দুটো তৃণমূলের একটা চক্রান্ত, দু চারজন লোক মিলে একটা রাতের অন্ধকারে পোস্টার লাগাচ্ছে, দিনে তাদের লড়াই করার ক্ষমতা নেই। তারা জেনে গেছে যে যেদিন জগন্নাথ সরকারের নাম ঘোষণা হয়েছে সেদিন থেকেই তারা জানে যে এইবার এই রানাঘাট লোকসভা কেন্দ্রে আমরা গতবারে যে দু লক্ষ চৌত্রিশ হাজার ভোটের আমরা লিড ছিল, সেই লিড মার্জিন আমরা এবার চার লাখের উপরে নিয়ে যাব। এবং সেইটাকে ঢাকতেই তারা মিথ্যে প্রচার, আমাদের যে সাংসদ, লোকপ্রিয় সাংসদ শিক্ষক জগন্নাথ সরকারকে কালিমা লিপ্ত করবার জন্য এই চক্রান্ত, ঘৃণ্য চক্রান্ত তৃণমূলের পক্ষ থেকে।
যদি দুটো প্রশ্ন করা হয়, একটা হচ্ছে যে সাংসদ আপনাদের এগিয়ে রয়েছে কি কারণে, দুটো প্রশ্ন।
সাংসদ এই লকডাউনের পরে তিন বছর যা সময় পেয়েছেন, সময়কাল ধরে যা কাজ তিনি করেছেন, সমস্ত কাজ মানুষের, সাধারণ মানুষের জন্য। এখানকার ডিএম থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকরা তাকে কাজ করতে দেয়নি, তা সত্ত্বেও তার যে এমপি ল্যাডের যে টাকা, সেই টাকা তিনি রেল এবং বিভিন্নভাবে চূর্ণির জন্য, গঙ্গা বাঁধানোর জন্য বিভিন্ন লড়াই তিনি করেছেন, হ্যান্ডলুমের জন্য তিনি একটা হাব বানাচ্ছেন ফুলিয়াতে, এরকম বিভিন্ন ধরনের কাজ করেছেন এবং জনমুখী কাজের জন্য আগামী দিন জগন্নাথ সরকার চার লক্ষের বেশি ভোটে জিতবে।
অন্যদিকে যাকে ভাবছেন যে পরাজিত হতে হবে মুকুটমণি অধিকারী, আপনাদেরই দলের ছিল একসময়, তার কি কি নেগেটিভ মনে হয়?
দেখুন, তার নাম ধরে আমি কিছু বলতে চাই না। তিনি এই মতুয়া দলকে বলছেন, তিনি মতুয়া নেতা, মতুয়া দলের হাত ছেড়ে তিনি আজকে তৃণমূলে যোগ দিয়েছেন। আমাদের বিশ্বাস যারা মতুয়া ভাইরা আছে তারা প্রত্যেকেই মুকুটমণিকে যোগ্য জবাব দেবে এই ব্যালট বাক্সের মধ্যে। এবং তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তৃণমূলের পক্ষ থেকে তিনি অনেক কিছু করতে পারবেন। তিনি আজকের দিকে দাঁড়িয়ে তার যা জনমুখী যে প্রচারে যিনি বেরোচ্ছেন, সেখানে যা লোকের ধ্যান ধারণা, তাতে তিনি বুঝে গেছেন যে আগামী দিনে তার আর এখানে কোনো জায়গা নেই।
আর একটা কথা গুঞ্জন রটেছে, সেটার জন্য কি আপনারা নাকি প্রচার করছেন যে কোনো ফুলে দিলেই হলো, দুটোই নাকি আপনাদের প্রার্থী।
না না, এটা কেউ খামখেয়ালিভাবে কেউ করছে, এটা অবাঞ্ছিত ব্যাপার, এটা এটা আমাদের দলের কোনো কথা নয়।
আপনার নাম পরিচয়,
আমার নাম অঞ্জন বিশ্বাস, সাধারণ সম্পাদক, শান্তিপুর শহর মণ্ডল তিন।
পরিস্থিতি কেমন রয়েছে?
আমাদের রানাঘাট লোকসভায় আমাদের যে প্রার্থী জগন্নাথ সরকার, যিনি প্রার্থী, আমাদের রানাঘাট লোকসভায় উনি গতবার দু লাখ চৌত্রিশ হাজার ভোটে জিতেছিলেন, এবার সেখানে চার লাখ পার করবেন। তার কারণ যে ওনার এগেনস্টে যে প্রার্থী দাঁড়িয়েছে সে আমাদেরই দলের লোক ছিল, কিন্তু সে তৃণমূলে এসে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে তার জন্যে উনি গতবার থেকে চার লাখ উনি ক্রস করবে, যেহেতু ওই প্রার্থীকে রানাঘাট লোকসভায় মানুষ ভোট দেবে না, যেহেতু উনি চোরের দলে চলে গেছেন, যার জন্যে ওনাকে কেউ ভোট দেবে না এবার।
তার মানে আবার জিতছে আপনাদের সাংসদ।
হ্যাঁ, আবার জিতছে মানে চার লাখ পার করবে এবং আমাদের সরকার, নরেন্দ্র মোদী সরকার চারশো পার করবে।
আপনার নাম পরিচয়।
আমার নাম মনন্দ বিশ্বাস, শান্তিপুর এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং মণ্ডল তিনের সহসভাপতি বিজেপি।